আপনারা কদম বুসি কইরা পায়ে চুমা দিয়ে শিরিক করছেন, তাহলে নবীর সাহাবা একরাম নবীজির পায়ে চুমু দিয়েছেন, সম্মান আছে কদম বললাম, দুই পায়ে চুমু দিয়েছেন নবীজির। নবীর সাহাবা একরাম নবীজির দুই পায়ে চুমু দিয়েছেন, এক সাহাবী আরেক সাহাবীর দুই পায়ে চুমু দিয়েছেন, ইমাম মুসলিম ইমাম বুখারী দুই পায়ে চুমু দিয়েছেন। এখন যদি শিরিক হয় তাহলে নবীজিকে শিরিক বোঝেন নাই? অবশ্যই বুঝছেন। এটা যেহেতু শিরিক হয় না, এটা যেহেতু শিরিক হয় না, এজন্য নবীজি বাধা দেয় নাই। যদি যদি বাধাই দিতেন তাহলে পরবর্তী সময়ে এক সাহাবী আরেক সাহাবীর পায়ে চুমা দিতেন না। বাংলা অর্থ হচ্ছে কদম মানে পা, কদম মানে জোরে কদম মানে পা, বুসি মানে চুম্বন করা। তাহলে কদম বুসি মানে কি? পায়ে চুম্বন করা, পায়ে চুম্বন করা কদম বুসির অর্থ। এবার আসেন, এই পায়ে চুমু দেওয়া, কদম বুসি করা নবীজির সাহাবা কেরাম করছেন কিনা? আপনি কই লইব? আমি কই লইব? আমি কইলে হব না। নবীজির সাহাবা কেরাম করছেন কিনা আসলে আমরা হাদিস থেকে লক্ষ্য করি। আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস, শুআবুল ঈমানের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। আট হাজার পাঁচশো ষাট নম্বর হাদিস, সুনানু সুনানুল কুবরা লিল বাইহাকি ওই কিতাবের তেরো হাজার পাঁচশত সাতাশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। মিশকাতুল মাসাবি কিতাবের চার হাজার ছয়শত অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত জারিঈন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী বলতেছেন, ওয়াকানা ফি আব্দুল কাইস ক্বালা লাম্মা কাদিমনা আল মাদিনা ফাজআলনা নাতাবাদারু মিন রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাইহি। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত জারিঈন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মদিনায় আগমন করলাম, দ্রুত গতিতে যেই বাহনে কইরা মদিনায় আসলাম ওই বাহন থেকে আমরা নাইমা গেলাম। নামার পরে নবীজির কদমে হাজির হইলাম, সঙ্গে সঙ্গে নবীজির দুই হাত মোবারকের মধ্যে চুম্বন করলাম, ওয়া রিজলাইহি, এবং নবীজির দুই কদমের মধ্যে চুম্বন করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। নবীজির সাহাবায়ে কেরাম কদম বুসি করলেন, সেই কাজ আমরা ধরে রাখলাম। নবীজির সাহাবায়ে কেরাম ভণ্ড হইল না, আর ভণ্ড হয়ে গেলাম আমরা। নবীর সাহাবায়ে কেরাম কদম বুসি করে যদি ভণ্ড না হয়, নবীর সাহাবায়ে কেরাম নবীজির কদমে চুমু দিয়ে যদি ভণ্ড না হয়, বর্তমান সময়ে এই সাড়ে চোদ্দশত বছর পরে এসা আমরা আল্লাহর অলির কদমে চুম্বন করে, আল্লাহর অলিদের কদমে কদম বুসি করার কারণে আমরা বুঝি ভণ্ড হয়ে গেলাম গো। আমরা নবীজির সাহাবায়ে কেরামদের কর্ম ধরে রাখছি, এজন্য আমরা ভণ্ড। আর যারা ছাইরা দিছে তারা কি? তারা ভণ্ডের উপর দিয়ে ভণ্ডটা।
তারা ভণ্ডের উপরে ডাবল ভণ্ড। একটা হাদিস পাইলাম নবীজির সাহাবা একরাম নবীজিকে কদম বুসি করেছেন। আরো একটা হাদিস লক্ষ্য করুন, নবীজির একজন সাহাবী আরেকজন সাহাবীর কদমে কদম বুসি করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ কিতাবের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। হযরত সুহাইব রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাআইতু আলিয়ান ইউকাব্বিলু বা'দাল আব্বাস ওয়া রিজলাইহি। হযরত সুহাইব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে দেখেছি, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কদমে কদম বসি করেছেন। নবীজির এক সাহাবী আরেক সাহাবীর কদমে কদম বসি করেছেন। তাহলে নবীজি কদম বসি গ্রহণ করলেন, নবীজির এক সাহাবী আরেক সাহাবীকে কদম বসি করলেন, তারাও কদম বসি গ্রহণ করলেন। এবার দেখেন বুখারী মুসলিম কি করতেছেন, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম কি করতেছেন। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটা ঘটনা উল্লেখ রয়েছে, তারিখুল ইসলামের মধ্যে ইমাম যাহাবী উল্লেখ করেছেন, এছাড়াও অসংখ্য কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ রয়েছে। ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর কদমে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, আপনি আমাকে পারমিশন দেন, দাআনি উকাব্বিলু রিজলাইকা ইয়া উস্তাজুল আসাতিজাইনে ওয়া সাইয়্যিদুল মুহাদ্দিসিন ওয়া তাবিবুল হাদিস ইয়া আমিরুল মুমিনিন ফিল হাদিস, আপনি আমাকে পারমিশন দেন, আমি আপনার দুই চোখের মাঝখানে চুমু দেওয়ার পরে বলতেছেন, আপনি আমাকে পারমিশন দেন, আমি আপনার কদম মুবারকের চুমন চুম্বন করতে চাই। ইমাম বুখারী এবং ইমাম মুসলিম হাদিসের কিতাবের মধ্যে, সমস্ত কিতাবের মধ্যে কোরআনুল কারিমের পরে, কোরআন শরীফের পরে যেই কিতাবের স্থান সেটা হচ্ছে সহিহ বুখারী শরীফ, এরপর সহিহ মুসলিম শরীফ। ওই মুসলিম শরীফের লেখক ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এবং সেই বুখারীর লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, দুইজনের কর্ম বলছি। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর কদমে যেয়ে ইমাম বুখারীর কদমে কদম বুসি করেছেন। এখন যদি বলেন যে পায়ে চুমু দিলে শিরিক হয়ে যায়, আপনারা কদম বসি কইরা পায়ে চুমা দিয়ে শিরিক করছেন, তাহলে নবীর সাহাবা একরাম নবীজির পায়ে চুমু দিয়েছেন, সম্মান আছে কদম বললাম, দুই পায়ে চুমু দিয়েছেন নবীজির। নবীর সাহাবা একরাম নবীজির দুই পায়ে চুমু দিয়েছেন, এক সাহাবী আরেক সাহাবীর দুই পায়ে চুমু দিয়েছেন, ইমাম মুসলিম ইমাম বুখারী দুই পায়ে চুমু দিয়েছেন। এখন যদি শিরিক হয় তাহলে নবীজিকে শিরিক বোঝেন নাই? অবশ্যই বুঝছেন। এটা যেহেতু শিরিক হয় না, এটা যেহেতু শিরিক হয় না, এজন্য নবীজি বাধা দেয় নাই। যদি যদি বাধাই দিতেন তাহলে পরবর্তী সময়ে এক সাহাবী আরেক সাহাবীর পায়ে চুমা দিতেন না।